কি বাতিজা, নির্বাচন তো আসেই পড়লো, তাইলে?
নির্বাচন আসুক আর যাই আসুক, আমগো কি দুবেলা দু মুঠো খাই তাতে তো। আসলে ভোট টোট দিয়ে কোনো লাভ নাই।
ভালোই বলছো।
তা চাচা, তুমি ভোট দিবে কিসে?
দিমু, যাকে দিমু তাকে আমি বহুত আগ থেকে চিনি, তাকে আমি বহুত আগ থেকে চিনি। এই ছেলে পুলে মিলে ভোট দিমু।
আসসালামু আলাইকুম রহমান চাচা।
ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা কি খবর?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তা চাচা আপনি ভোট দিবেন কই এবার?
এই দিমুনি, এলাকার ছেলে পেলে আছে, দিমুনি।
তা কালাম ভাই আপনি কই দিবেন ভোট?
আরে ভোট আজ এরা সময় আছে ভোট টোট দেওয়ার?
আচ্ছা আচ্ছা, তাহলে ভোট দিবেন না। আচ্ছা চাচা আমাকে একটা কথা বলেন তো, শেষ কয় বছর আগে আপনি শান্তিমতো বাজার করতে পারছেন?
জানি না।
শুনেন কামাল ভাই আর রহমান চাচা, আমি বলতেছি না আপনারা কোনো দলকে ভোট দিন, তবে যাকে ভোট দিবেন একটু দেখে শুনে ভোট দিন, যে কিনা দেশ চালানোর যোগ্য। আর কামাল ভাই, আপনার একটি ভোটে সরকার নির্বাচন হয়, একটি ভোটের পার্থক্যে ভুল কিংবা সঠিক সরকার নির্বাচন হয়। আমাদের কাছে দেশ বাঁচানোর সুযোগ যখন এসেছে তাহলে ভোট কেন দিবেন না? আপনার একটি ভোটে হয়তো বাঁচবে দেশ, পাঁচ বছর থাকবে শীতল। তাই চাচা আপনারা ভোট দেন, যাকে খুশি ইচ্ছা তাকে ভোট দেন, তবে দেখবেন সে দেশ পরিচালনা করতে পারবে কিনা, সে দেশকে উন্নত করতে পারবে কিনা।
বাপরে, এত সময় না এসব গেটে দেখা।
এটাই তো সমস্যা। আপনারা যখন ভুল মানুষকে নির্বাচন করেন, সে যখন পাঁচ বছর আপনাদেরকে জ্বালায় পুড়ে খায়, তখন আর আপনাদের ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা দেখমুনি, পরে ভাবি চিন্তে দেখমু।
সেটা আপনাদের ইচ্ছা, তবে সঠিক মানুষকে ভোট দিন।
আমার ভাই তোমার ভাই, মাসুম ভাই মাসুম ভাই, মাসুম
নির্বাচনের প্রচারণা তো দেখতেছি ধুমধাম চলতেছে।
হ, তা তো চলতেছে। আচ্ছা দোস্ত, তুই এবার ভোট দিবি কই?
না না, সবে মাত্র ভোটার হইলাম, আব্বা মানা করছে এগুলো থেকে দূরে থাকতে।
ফাহিম, তুই না জেনজি, এই জেনারেশনের পোলাপাইন হয়ে কি কইতেছিস এসব?
আরে ধুর ভাই, আমি হইলাম এ দেশের ভাড়াটিয়া, তাছাড়া আমার একটা ভোটে কি দেশ বদলাইবো?
বদলাবে বদলাবে, সঠিক জায়গায় ভোট পড়লে ঠিকই বদলাবে। Let's see, বাংলাদেশে যারা বয়স্ক ভোটার আছে তারা কখনো সংস্কার, দেশ উন্নয়ন বলতে কিছু বুঝে না।
হুম।
তাদেরকে যা শেখানো হয় তাই শিখে, যা বোঝানো হয় তাই বুঝে। তবে আমরা তরুণরা যারা নতুন ভোটার আছি তারা তো বুঝি কে পাঁচ বছর দেশটা চালাতে পারবে, দেশটা এখন আমাদের হাতেরই। আমরাই যদি সঠিক সিদ্ধান্ত না নিতে পারি তাহলে দেশের মানুষ বা পরবর্তী প্রজন্ম কি করবে?
বেশ ভালো বলছস কিন্তু।
হুম, দেখ, দেশটা বাঁচানোর দায়িত্ব কিন্তু এখন আমাদেরই। সঠিক মানুষকে নির্বাচিত করে দেওয়ার এটাই সুযোগ।
সিদ্ধান্ত এখন আপনার হাতে। আপনার একটি ভোট পাল্টে দিতে পারে হাজারো মানুষের জীবন। সঠিক জায়গায় ভোট দিন, সঠিক মানুষকে নির্বাচিত করুন। মনে রাখবেন, দেশের চাবি আপনার হাতে। দেশ এখন আপনার, দেশ এখন আমাদের।